হুম দেখা যায়। হ্যাঁ, টান ঠিকই রয়েছে, আঙুল দিকেই টান লইছে। এই ভুলতা গাউসিয়া, ভুলতা ফিলিং স্টেশন, এই দেখা যাচ্ছে আশা করি ভুলতা ফিলিং স্টেশন। এইখান থেকে আমার বাড়ি আকাশপথে দূরত্ব চোদ্দ দশমিক পাঁচ কিলো, মানে সাড়ে চোদ্দ কিলোমিটার। এই আমাদের মাহবুব ভাই। যাই হোক বন্ধুরা, আমি ভুলতা গাউসিয়া থেকে সাড়ে বারোটার দিকে চারটা কবুতর ছাড়ছিলাম। আকাশপথের দূরত্ব হচ্ছে চোদ্দ সাড়ে চোদ্দ কিলোমিটার। এর মধ্যে দুইটা ছাড়ছিলাম বাচ্চা আর দুইটা ছাড়ছিলাম বড়। আগেও রেস করা হয়েছিল, ওই দুইটা চলে আসছে। আর বাচ্চা দিয়ে দুইটা ছাড়ছিলাম, এই দুইটা এখনো আসতে পারে নাই। আশা করি আশা করি চলে আসবে। এই যে যেটা যেটা ছাড়ছি সেটা দেখাচ্ছি আমি আপনাদের। এই যে এই মিলি কবুতরটা, এই মিলি কবুতরটা ছাড়লাম। আর কোনটা ছাড়লাম, এই গ্রিজেলটা, এই গ্রিজেল মাদিটা আর এই মিলির নটটা, এই দুইটাই অ্যাডাল্ট ছিল, আগেও বা দশ করছে, এর জন্য আগে চলে আসতে পারছি। কিন্তু বাকি দুইটাকে দেখতেছেন এখনো মানে আসছে কিনা, আজ আশেপাশে ঘুরতেছে কিনা সেটাও জানি না। যাই হোক, রাত্রে যদি আসে দেখা যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।